Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ হচ্ছে আজকে আমার অফিসের কলিগরা আসবে, তাদের সাথে আমি ঘুরতে যাবো। আর ঘুরতে যাব কোথায় জানেন? এটাই হচ্ছে সারপ্রাইজ। আমি যখন ভিডিওটা শেয়ার করবো, ব্লগ বানাবো, তখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমার স্পেশাল যারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ তাদের জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে। আর হচ্ছে স্পেশাল সারপ্রাইজের জন্য অবশ্যই সবাই আমার ভিডিওটা দেখতে থাকবেন, ব্লগ শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসলে আমি অনেক খুশি যে আজকে আমি আমার ফ্রেন্ডদের সাথে কোথাও যাচ্ছি, আমাদের কলিগের সাথে। তাই হয়তো বা একটু হাবড় জাবড় বলে কথা বলতেছে, যাই হোক, ডাজন্ট ম্যাটার। তো আমরা you can see my special day today right now. Okay, we'll be waiting and say I watching a favorite and new 2025 সালের ভিডিও রানিং। ওকে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ছোট্ট একটি রুম, একটা রুমে একটা বাসা। তো আমি অনেক দিন ধরে বাসার কাজ করা হয় না, তো আজকে আমি আমার কিছু কলিগ আসবে আমাদের বাসায়, সেজন্য আমরা ঘুরতে যাবো 300 ফিট নীলায়। তো আসলে হঠাৎ করে ওরা আসবে, তো চিন্তা চিন্তায় আমি কি করবো না করবো ঝটপট করে ঘরটা গুছিয়েছি। তাই ঘরটা কেমনভাবে গুছাইলাম অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমি এই প্রথম আপনাদের সাথে আমার ঘর গুছানোর ভিডিও শেয়ার করেছি। অবশ্যই আমার ছোট্ট একটা রুম, যেহেতু আমরা এখন ঘর মধ্যবিত্ত, তো আমরা যেভাবে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে একটা ছোট্ট রুমে গোছানো গোছানো সেভাবে। তো চলেন আমার রুমটার পরিবেশটা আজকে আপনাদের দেখে চলেন। হ্যালো, আমাদের ঘর গোছানো, ঘর গুছিয়েছি যেভাবে আমি ছোট ছোট একটা একটা করে ঘর সাজাচ্ছি। তো আসলে এখন উইন্টার অনেক ধুলাবালি হয়, আপনারা সবাই জানেন যে আমার ঘর ধুলাবালি, তার জন্য অনেক কষ্ট হয় ঘর সাজাতে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ছোট্ট একটি ঘর, গরিবের ঘর, গরিব যাই হোক, তারপর সব কিছু সব দিক দিয়ে আমার একটি ঘর। আর কেমন হচ্ছে আপনাদের কাছে কেমন লাগছে ঘর গোছানো পরিবেশ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ঘর হচ্ছে জীবনে একটা পার্ট, এটা লাইফ পার্ট। ওকে, এখানে টুকিটাকি একটা একটা করে গোছানো গোছানো করেই তো জীবন চলে। তো সারাদিন চাকরি করে রাত্রে বাসায় আসি, অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা বাসায় থেকে মনে করি যে বাসায় চলে আসলে ঘর গোছানো পরিবেশটা মানে ফ্রেশ লাগে। আর যদি ঝটপট করে বা চা খেতে খেতে যে চা খেতে পছন্দ করে, একটা কাপ চা খেতে, আমি চা খাই, একটা দেখি আর মানে পছন্দ করি। আসলে আমি চাচ্ছি যে টিন খেতে পছন্দ করে বাসায় গিয়ে একটু ভালো লাগে। তো ভাবলাম কি করবো, তাই ক্যামেরা কতটা ভালো লাইক শেয়ার করবেন। এটা জায়গা, যাই হোক, এখানে পর্দা আমি দিতে পারছি না, তো তরমুজ কীভাবে রাখি আমরা তরমুজ শিখাঙ্গে যে এইখানে। তো আমার এই যে এটা হচ্ছে আমার খাট, আমি আজকে অনেক সময় অনেক কষ্ট করে সুন্দর করে গুছিয়েছি। এটা হচ্ছে আমার এই যে একটা ওয়ার্ডরোব, তারপর হচ্ছে ফ্রিজ। এটা আমার আসলে এটা আমার না, আমার খালাতো বোনের বাসা, আমি এখানে ওর সাথে থাকি। তোর ঘরটা আমি আজকে গোছালাম। তো এইটা আমি আর্ট করেছি, আমি আর্ট করতে অনেক পছন্দ করি, মাঝে সময় হয় না। এটা হচ্ছে কোরআন শরীফ এবং জায়নামাজ, এই যে এটা হচ্ছে তফসি। আর এখানে আমি আপনাদের সাথে যেভাবে ব্লগ বানিয়ে ব্লগের কিছু জিনিসপত্র এখানে হচ্ছে অনেক কিছু কিনেছি, আসলে ইউজ করা হয় না। তারপর হচ্ছে এই যে সুন্দর একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটি ক্যালেন্ডার। এই যে ছোট্ট একটা ওয়ার্ড্রপের এখানে এটা হচ্ছে আমার চশমা, আমার ছাতা, আর এই যে সুন্দর শোপিস এটাও আছে। আল্লাহ এখানে আলহামদুলিল্লাহ লেখা, সূরা লেখা দুই, আর হচ্ছে এটা একটা শোপিস অনেক আগের, ওকে জন্মদিনে গিফট দিয়েছে এই তো। তারপর হচ্ছে এই যে আমার যেটাতে আমি ব্লগ বানাই আপনাদের জন্য, এইখানে আছে ব্লগের আরো জিনিস আছে এগুলো সব কার্টুন। তারপর হচ্ছে এই যে আমার ছাতা, বৃষ্টির দিনে ছাতা লাগে, রোদ আসলে ছাতা লাগে। আর আমি যেই ফোনটা দিয়ে ছাতা এই যে ভিডিও বানাই, এই যে এইটা আমি কিনেছিলাম C65। তো এই যে রিয়েলমি ক্যামেরা অনেক ভালো, তো আমি এটাই কিনি সবসময়। এই ঘরটা আমি গুছেছি। তারপর হচ্ছে এই যে আমার চশমা অনেক পছন্দ করি আমি। তো এই যে আমার ব্যাগ, এটা হচ্ছে আমার ব্যাগ, এটা হচ্ছে আমার অফিসিয়াল ব্যাগ। যে ধুলাবালি, আমি যেহেতু কাজ করেছি ধুলাবালি পড়বে, সেজন্য আমি এই আমার হেজাবটা দিয়ে ঢেকে রেখেছি। আসলে ঘর ঝাড়ু পোছা দিলে এই যে আমার আরেকটা ফোন, যেটাতে আমি সর্বপ্রথম আপনাদের সাথে আমি ভিডিও বানাতাম, এটা ভেঙে গিয়েছিল ফোনটার চাপে পড়ে একদম পুরো ভর্তা হয়ে গেছিলো। আবার সেই 3000 টাকা দিয়ে আমি পরিপাটি বানিয়েছি। আবার হামজা, অনেকে আমাদের হামজাকে চিনেন, সে হামজা ও আবার ভাঙছে। তো এই যে আমার খালাতো বোনের তো এই খাটটা আমরা কিনেছি ঠিক, এটা পালিশ করা হয় নাই, যেটা পলিশ বলে। তো এই যে দেখেন, এই যে আমার এক জোড়া জুতা, এটা হচ্ছে ওর জুতা, তো আমি পাই দিচ্ছি। আর এটা হচ্ছে অ্যাপেক্স হচ্ছে আমার জুতা। তো এই যে দেখেন, আর এই পাটিটা আসলে এই পাটিটা আমার অনেক দিনের পাটি আগের। এই পাটিটা হচ্ছে যেগুলো ছিঁড়ে গেছে, কিন্তু তাও যত ফ্লোর অনেক ঠান্ডা, সমস্যা নেই। নিচে আর একটা তুষকি নিচে, যখন আমার মাঝে মাঝে আমার লোয়ার ব্যাক প্রবলেম হয়, আমি অসুস্থ ছিলাম, তখন এটা আমি নিচে বিছিয়ে এখানে থেকে। আর সবচেয়ে কথা, এই খাট আমার একটা শো, আমি খাটে খুব কম ঘুমাইতে পছন্দ করি, আমার মাটিতে বিছানায় সবচেয়ে আরাম লাগে।
এই যে আমার কোরআন শরীফ এখানে কিসের যায় নামাজ, এই তো। তারপরে এই যে আমার গ্লাস ওয়াটার বোতল, অফিসের যাবতীয় এগুলো জিনিস আর অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে এই যে এই সেলাই মেশিন, এই যে আমার জুতা এখানে রাখি সেলাই মেশিনের এইখানে। পরে এই যে সুন্দর একটা অসাধারণ একটা ব্যাগ, হাতে বানানো মানুষের ব্যাগ। এই যে সাজানো ছোট্ট একটা রুম, ওয়াশরুম আছে এখানে, আছে একটা রুম, একটা রুমের মধ্যে আর কি আমরা থাকি। যেহেতু মানুষ এত বেশি না, আমার বাসা আছে, আমি সাজাদপুরের দিকে থাকি, আমি আমার অফিস এখানে দেখে ও আমার খালাতো বোনের সাথে আমি বেশিরভাগ সময়। তো এটা এই যে একটু ছোট্ট কিচেন রুম, এত টাইলস করা না, এগুলো রং আসলে এগুলি রং যখন বাড়িওয়ালারা দিয়েছিল যে রং, এই রংটা আসলে অনেক দ্রুত নষ্ট হয়ে যায়। যে দেখেন একটা রুম। তো এটা হচ্ছে একটা ওয়াশরুম, এটা হচ্ছে ওনাদের ওয়াশরুম। এই যে আমি চাদর বিছাইছি ওই যে ওয়াশরুমে, যে বালতি পড়ছে গোসল করবো, এখন যত ঠান্ডা। এই তো এই যে এটা হচ্ছে ওর গাছ, এটা গাছটা মরে গেছে, ও গাছ লাগাতে পছন্দ করে, গাছ আসলে মরে গেছে। এই যে এই তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই ছোট্ট একটি ঘর আপনাদের কাছে কেমন লাগে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। সুন্দর এই যে দেখেন ছোট্ট একটি রুম, কিন্তু সুন্দর রুম, দেখছেন। এখন আপাতত ও আর আমি থাকি, আমার বোন আর আমি থাকি, যত আমার খালা দেশের বাড়িতে থাকে, ও একাই থাকে, সেজন্য ওর সাথে আমি থাকি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আমার রুমটা আপনাদের কেমন আছে। গোছানো আর কি, গোছানো আসলে আমরা কিন্তু ভাড়া থাকি, এটাও মনে রাখতে হবে, এটা আমাদের নিজস্ব বাড়ি না, আমরা ভাড়াটিয়া যারা বলে আমরা ভাড়াই থাকি। তো আমি একটু বসলাম, আসলে যাদের জন্য গোছানো হচ্ছে যাই হোক, ওরা আসুক আর না আসুক, কিন্তু আমার ঘরটা তো গোছানো হয়েছে অসাধারণ।
গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ছোট্ট একটি রুম, একটা রুমের একটা বাসা। তো আমি অনেক দিন ধরে বাসার কাজ করা হয় না, তো আজকে আমি আমার কিছু কলিগ আসবে আমাদের বাসায়, সেজন্য আমরা ঘুরতে যাব 300 ফিট নীলায়। তো আসলে হঠাৎ করে ওরা আংশিক আসবে না, তো এই চিন্তায় আমি কি করবো না করবো ঝটপট করে ঘরটা গুছিয়েছি। তাই ঘরটা কেমনভাবে গুছাইলাম অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমি এই প্রথম আপনাদের সাথে আমার ঘর গোছানোর ভিডিও শেয়ার করেছি। অবশ্যই আমার ছোট্ট একটা রুম, যেহেতু আমরা এত বড় মধ্যবিত্ত, তো আমরা যেভাবে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে একটা ছোট্ট রুমে গোছানো গোছানো সেভাবে। তো চলেন আমার রুমটার পরিবেশটা আজকে আপনাদের দেখে চলেন। হ্যালো।